আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাইরে প্রচণ্ড গরম, ওয়াজিদ হার বাররা। এখানে ওয়াজিদ মানে প্রচণ্ড বা বেশি, হার মানে গরম, বাররা মানে বাইরে। ওয়াজিদ হার বাররা অর্থাৎ বাইরে প্রচণ্ড গরম। এই পলিব্যাগ ডাস্টবিনে ফেলে দাও। এরমি হাদা কিস জুবেলা। এখানে এরমি মানে ফেলে দাও, হাদা মানে এই, কিস মানে পলিব্যাগ, জুবেলা মানে ডাস্টবিন। এরমি হাদা কিস জুবেলা অর্থাৎ এই পলিব্যাগ ডাস্টবিনে ফেলে দাও। কিছু টাকা কম রাখো। নাগেজ সোয়াইয়া ফুলুস। এখানে নাগেজ মানে কম রাখা, সোয়াইয়া মানে কিছু, ফুলুস মানে টাকা। নাগেজ সোয়াইয়া ফুলুস অর্থাৎ কিছু টাকা কম রাখো। আজ বাইরে খুব অন্ধকার। আলিয়াউম বাররা কাতির জুলমা। এখানে আলিয়াউম মানে আজ, বাররা মানে বাইরে, কাতির মানে বেশি, জুলমা মানে অন্ধকার। আলিয়াউম বাররা কাতির জুলমা অর্থাৎ আজ বাইরে খুব অন্ধকার। আমার টাকা বেশি নাই। আনা মাফি জিয়াদা ফুলুস। এখানে আনা মানে আমার, জিয়াদা মানে বেশি, মাফি জিয়াদা মানে বেশি নাই, ফুলুস মানে টাকা। আনা মাফি জিয়াদা ফুলুস অর্থাৎ আমার টাকা বেশি নাই। এটার দায়িত্ব আমার না। হাদা আনা মাফি মাসুল। এখানে হাদা মানে এটার, আনা মানে আমার, মাফি মানে নাই, মাসুল মানে দায়িত্ব। হাদা আনা মাফি মাসুল অর্থাৎ এটার দায়িত্ব আমার না। বাসার ভিতরে কেউ নেই। মাফি আহাদ দাখিল বেত। এখানে মাফি মানে নেই, আহাদ মানে কেউ, দাখিল মানে ভিতরে, বেত মানে বাড়ি বা বাসা। মাফি আহাদ দাখিল বেত অর্থাৎ বাসার ভিতরে কেউ নেই। এটা নাও কারণ এটা নতুন। শিল হাদা আসান হাদা জেদিদ। এখানে শিল হাদা মানে এটা নাও, আসান মানে কারণ, হাদা জেদিদ মানে এটা নতুন। শিল হাদা আসান হাদা জেদিদ অর্থাৎ এটা নাও কারণ এটা নতুন। এটা আমার লুঙ্গি। হাদা উজার মালানা। এখানে হাদা মানে এটা, উজার মানে লুঙ্গি, মালানা মানে আমার। হাদা উজার মালানা অর্থাৎ এটা আমার লুঙ্গি। সবসময় ঘুমানো ভালো না। আলাতুল নোম মাফি জৈন। এখানে আলাতুল মানে সবসময়, নোম মানে ঘুম, মাফি জৈন মানে ভালো না। আলাতুল নোম মাফি জৈন অর্থাৎ সবসময় ঘুমানো ভালো না। সবাই দোয়া করবেন। কুল্লু নফর সবই দোয়া। এখানে কুল্লু নফর মানে সবাই, সবই মানে করা, দোয়া মানে দোয়া। কুল্লু নফর সবই দোয়া অর্থাৎ সবাই দোয়া করবেন। আমি প্রথমে শিখাবো। আওয়াল আনা তালিম। এখানে আওয়াল মানে প্রথমে, আনা মানে আমি, তালিম মানে শেখানো। আওয়াল আনা তালিম অর্থাৎ আমি প্রথমে শেখাবো।
পরে তুমি কাজটি করো। বাদেন ইনতা সবই সুগল। এখানে বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, সবই মানে করা, সুগল মানে কাজ। বাদেন ইনতা সবই সুগল অর্থাৎ পরে তুমি কাজটি করো। তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও। ইনতা ওয়াগ্গেফ হিনা খামসা দিগিগা। এখানে ইনতা মানে তুমি, ওয়াগ্গেফ মানে দাঁড়ানো, হিনা মানে এখানে, খামসা মানে পাঁচ, দিগিগা মানে মিনিট। ইনতা ওয়াগ্গেফ হিনা খামসা দিগিগা অর্থাৎ তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও। বন্ধু আসো টাকা নাও। সাদিক তাল শিল ফুলুস। এখানে সাদিক মানে বন্ধু, তাল মানে আসো, শিল মানে নেওয়া, ফুলুস মানে টাকা। সাদিক তাল শিল ফুলুস অর্থাৎ বন্ধু আসো টাকা নাও। তাড়াতাড়ি গাড়িতে উঠো। এরকাপ সাইয়ারা সুরা সুরা। এখানে এরকাপ মানে ওঠা, সাইয়ারা মানে গাড়ি, সুরা সুরা মানে তাড়াতাড়ি। এরকাপ সাইয়ারা সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি গাড়িতে উঠো। উপরে কেউ নেই। মাফি আহাত ফুক। এখানে আহাত মানে কেউ, মাফি আহাত মানে কেউ নেই, ফুক মানে উপরে। মাফি আহাত ফুক অর্থাৎ উপরে কেউ নেই। এটা পরে করো। হাদা সৌবি বাদেন। এখানে হাদা মানে এটা, সৌবি মানে করা, বাদেন মানে পরে। হাদা সৌবি বাদেন অর্থাৎ এটা পরে করো। আসো বাবা তোমাকে ডাকছে। তাল বাবা নাদি ইনতা। এখানে তাল মানে আসো, বাবা মানে বাবা, নাদি মানে ডাকা, ইনতা মানে তোমাকে। তাল বাবা নাদি ইনতা অর্থাৎ আসো বাবা তোমাকে ডাকছে। আমার শুক্রবার ছুটি চাই। আবগা ইজাজা ইয়াউমাল জুমা। এখানে আবগা মানে চাই, ইজাজা মানে ছুটি, ইয়াউমাল জুমা মানে শুক্রবার। আবগা ইজাজা ইয়াউমাল জুমা অর্থাৎ আমি শুক্রবার ছুটি চাই। আমি সব কাজ শিখে নিতে চাই। আনা আবগা আতা আল্লাম কুল্লু সুগল। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, আতা আল্লাম মানে শিখতে, কুল্লু মানে সব, সুগল মানে কাজ। আনা আবগা আতা আল্লাম কুল্লু সুগল অর্থাৎ আমি সব কাজ শিখে নিতে চাই। আপনি আমাকে কাজ দিন। আতিনি সুগল লাউ সামাহাত। এখানে আতিনি মানে আমাকে দিন, সুগল মানে কাজ, লাউ সামাহাত মানে দয়া করে। আতিনি সুগল লাউ সামাহাত অর্থাৎ আপনি আমাকে কাজ দিন। আমি সব সময় কাজ করব। আনা সবই সুগল আলাতুল। এখানে আনা মানে আমি, সবই মানে করা, সুগল মানে কাজ, আলাতুল মানে সব সময়। আনা সবই সুগল আলাতুল অর্থাৎ আমি সব সময় কাজ করব। আমি পরিশ্রমী মানুষ। আনা রিজাল সাগ্গিল। এখানে আনা মানে আমি, রিজাল মানে লোক, সাগ্গিল মানে পরিশ্রম। আনা রিজাল সাগ্গিল অর্থাৎ আমি পরিশ্রমী মানুষ। কত বছর এখানে এসেছো? কাম সানা ইজি হিনা। এখানে কাম মানে কত, সানা মানে বছর, ইজি মানে এসেছো, হিনা মানে এখানে। কাম সানা ইজি হিনা অর্থাৎ কত বছর এখানে এসেছো। এই কাজ তুমি জানো? হাদা সুগল ইনতা মালুম। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, ইনতা মানে তুমি, মালুম মানে জানো। হাদা সুগল ইনতা মালুম অর্থাৎ এই কাজ তুমি জানো।
হ্যাঁ, এই কাজ আমি জানি। আইওয়া হাদা সুগল আনা মালুম। এখানে আইওয়া মানে হ্যাঁ, হাদা সুগল মানে এই কাজ, আনা মালুম মানে আমি জানি। আইওয়া হাদা সুগল আনা মালুম অর্থাৎ হ্যাঁ, এই কাজ আমি জানি। বাইরে প্রচণ্ড গরম। ওয়াজিদ হার বাররা। এখানে ওয়াজিদ মানে প্রচণ্ড বা বেশি, হার মানে গরম, বাররা মানে বাইরে। ওয়াজিদ হার বাররা অর্থাৎ বাইরে প্রচণ্ড গরম। এই পলিব্যাগ ডাস্টবিনে ফেলে দাও। এরমি হাদা কিস জুবেলা। এখানে এরমি মানে ফেলে দাও, হাদা মানে এই, কিস মানে পলিব্যাগ, জুবেলা মানে ডাস্টবিন। এরমি হাদা কিস জুবেলা অর্থাৎ এই পলিব্যাগ ডাস্টবিনে ফেলে দাও। কিছু টাকা কম রাখো। নাগেজ সোয়াইয়া ফুলুস। এখানে নাগেজ মানে কম রাখা, সোয়াইয়া মানে কিছু, ফুলুস মানে টাকা। নাগেজ সোয়াইয়া ফুলুস অর্থাৎ কিছু টাকা কম রাখো। আজ বাইরে খুব অন্ধকার। আলিয়াউম বাররা কাতির জুলমা। এখানে আলিয়াউম মানে আজ, বাররা মানে বাইরে, কাতির মানে বেশি, জুলমা মানে অন্ধকার। আলিয়াউম বাররা কাতির জুলমা অর্থাৎ আজ বাইরে খুব অন্ধকার। আমার টাকা বেশি নাই। আনা মাফি জিয়াদা ফুলুস। এখানে আনা মানে আমার, জিয়াদা মানে বেশি, মাফি জিয়াদা মানে বেশি নাই, ফুলুস মানে টাকা। আনা মাফি জিয়াদা ফুলুস অর্থাৎ আমার টাকা বেশি নাই। এটার দায়িত্ব আমার না। হাদা আনা মাফি মাসুল। এখানে হাদা মানে এটার, আনা মানে আমার, মাফি মানে নাই, মাসুল মানে দায়িত্ব। হাদা আনা মাফি মাসুল অর্থাৎ এটার দায়িত্ব আমার না। বাসার ভিতরে কেউ নেই। মাফি আহাদ দাখিল বেত। এখানে মাফি মানে নেই, আহাদ মানে কেউ, দাখিল মানে ভিতরে, বেত মানে বাড়ি বা বাসা। মাফি আহাদ দাখিল বেত অর্থাৎ বাসার ভিতরে কেউ নেই।